আমি আজকে চিতই পিঠা বানাবো, তার জন্য ভাতের চাল নিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে ভাত খাই আমরা, সেই চালটা নিয়ে নিয়েছি। এখন আমি ভিজিয়ে রেখে দেবো। চালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এবার দেখেন চাল চালগুলো ভিজে একবারে কেমন হয়ে গেছে, ভাতের মতো হয়ে গেছে। এগুলোকে আমি মিক্সিতে এখন বাটবো, ভালো করে ধুয়ে নেব জলটা ফেলে। বাটা হয়ে গেছে, দেখেন একটু গাঢ় হয়েছে, আর একটু জল দিয়ে পাতলা করব। দেখেন এইভাবে পাতলা করে নিয়েছি, তাও বসিয়ে দিয়েছি মাটির। এবার আমি বানাবো, গরম করতে দিলাম। ব্যাটারটার মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে নেব। দিয়ে দেবো বিসমিল্লাহ। দেওয়ার সঙ্গে সঙ্গে উপরের অংশটাকে উঠিয়ে নিতে হবে। আমি হাই হিটে সবগুলোকে বানিয়ে নেব। হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এবার উঠিয়ে নেব।
এইভাবে আপনারা ভাতের চাল দিয়ে বানাবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। ভাতের চাল দিয়ে খেলে পেটও খারাপ হবে না। কত সুন্দর হয়েছে দেখেন, নরম তুলতুলে। সারাদিন রেখে দিলেও এইভাবেই নরম থাকবে।